আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো যারা এই বছর এডমিশন পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যেসব ইউনিভার্সিটি বিভাগ পরিবর্তন করা যায়, অর্থাৎ অনেকজনের সায়েন্সে রয়েছে, অনেকজনে পারে না, পরে তারা আর্টসে বা কমার্সে চলে যায়। তো কিভাবে এগুলো পরিবর্তন করবে, বা তুমি তোমার মানবিকের সাবজেক্ট ভালো লাগতেছে না, তুমি সায়েন্সের সাবজেক্টে কিভাবে যাবে, বা তুমি এর মধ্যে কিভাবে যাবে, মনে করো কমার্সের সাবজেক্ট কিভাবে যাবে, সেই বিষয়ে কিন্তু আমরা ধাপে ধাপে কথা বলার চেষ্টা করবো। অর্থাৎ যেসব ইউনিভার্সিটির বিভাগ পরিবর্তন করা যায় বা কিভাবে পরিবর্তন করা যায় সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমরা যদি সাপোর্ট করো তাহলে কিন্তু আমরা এগুলো ভিডিও বানাতে পারবো। দেখো একটা স্লাইড বানাতে কিন্তু অনেক সময় যায়, সো তোমার একটি সাবস্ক্রাইব আমার কিন্তু অনেক অনুপ্রাণিত করবে। দেখো যেসব ইউনিভার্সিটিতে বিভাগ পরিবর্তন করা যায়, প্রথম যে ইউনিভার্সিটির কথা বলবো সেটা হচ্ছে যে FASS, FSSS, FBS এবং হচ্ছে FST। এটা কোন ইউনিভার্সিটি? এটা হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল, হচ্ছে বিইউপি। আমরা জানি বিইউপি একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। অনেকজনে মনে করে ভাই বিইউপি কি পাবলিক না প্রাইভেট, পাবলিক না প্রাইভেট? অবশ্যই এটা পাবলিক ইউনিভার্সিটি, যদিও এটার মধ্যে কিছু টাকা দরকার হয়, অর্থাৎ মোটামুটি যদি সায়েন্সের হয় তাহলে মোটামুটি 2 লক্ষ টাকার মতন, আর্টসের হলে মোটামুটি 1 লক্ষ সামথিং টাকার মতন লেগে যায়। তো যদি তুমি এখানে কিভাবে পরীক্ষা দিতে পারবে, যদি তুমি মানবিকের হও তাহলে তুমি FASS এ এবং FASS এবং FSSS এ তোমার মেইন ফোকাস থাকবে। কিন্তু তুমি যদি মানবিকের হয়ে FBS অর্থাৎ বিজনেস যে ফ্যাকাল্টিটা রয়েছে সেখানে কিন্তু এটা কমার্সের ইউনিট, অর্থাৎ এখানে তুমি পরীক্ষা দিতে চাইলে তুমিও পারবে, অবশ্য সমস্যা নাই। কিন্তু এটার জন্য তোমাকে কিন্তু একটু ডিফারেন্স হতে হবে, অর্থাৎ ওইখানে কিন্তু আইসিটি তোমার সাথে পড়তে হবে। সো তোমার কি করতে হবে, এখানে পড়তে হলে তোমাকেও কিন্তু মানে জিপিএটা ভালো থাকলে তুমি কিন্তু আর্টস থেকেও কিন্তু কমার্সের সাবজেক্টে যেতে পারো। মেইন বিষয়টা আমরা যে বিষয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে তুমি যে ইউনিটে যেতে চাও তুমি যেতে পারবে, সেটা হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল, অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি প্রফেশনালে 4টি বিভাগেই তুমি সায়েন্সের হলেও সায়েন্সে পরীক্ষা দিতে পারবে, আর্টসে পরীক্ষা দিতে পারবে, কমার্সে পরীক্ষা দিতে পারবে। তেমনইভাবে তুমি যদি মানবিকের হও তাহলে তুমি আর্টসে সায়েন্সে সকলে এখানেই পরীক্ষা দিতে পারবে। বিজনেসে হলেও তুমি আর্টসে এবং সায়েন্সে উভয় পরীক্ষা দিতে পারবে। এটা হলো বিইউপি এর জন্য। তো তোমাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে আমাদের অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রাম কিন্তু পরবর্তী মাসে শুরু হতে যাচ্ছে। যা যা থাকছে কোর্সে সেটা হচ্ছে Bangla 25টি ক্লাস থাকবে ইনশাল্লাহ শেষ করে দিব, English 25টি ক্লাস থাকবে ইনশাল্লাহ শেষ করে দিব, Problem solve 10টি ক্লাস থাকবে ইনশাল্লাহ শেষ করে দেখবো। নামমাত্র ফি দেখো 1200 টাকা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, তোমরা এখানে নক দিবে, ইনশাল্লাহ তোমাদের সর্বোচ্চ চেষ্টা করবো ভালো একটি সার্ভিস দেওয়ার জন্য। আর যদি টাকার আরো সমস্যা থাকে ইনশাল্লাহ তোমাদের একটু হলেও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, পরে যে বিশ্ববিদ্যালয়ের কথা হলো সেটা হচ্ছে যে আমাদের প্রাণের বিশ্ববিদ্যালয়, সবার প্রথম যে বিশ্ববিদ্যালয়, তো সেটা হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটি। এবং সুখের বিষয় বা আনন্দের বিষয় হচ্ছে যে সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি কিন্তু সকল ইউনিটে তুমি বিভাগ পরিবর্তন করতে পারবে, যেটা আমরা আগে করতে পারি না। আমাদের সময় কিন্তু ঢাকা ইউনিভার্সিটির শুধু বি ইউনিট এবং ডি ইউনিটে পরীক্ষা দিতে পারতাম, কিন্তু এখন কিন্তু সেটা নাই। তুমি চাইলে কিন্তু সায়েন্সের সাবজেক্টও পরীক্ষা দিয়ে তুমি সায়েন্সের সাবজেক্ট পেতে পারো। সেটা কি কি পাবে? পরিসংখ্যান পাবে, পরে হচ্ছে তুমি ম্যাথ সাবজেক্টও কিন্তু পাবে, কিন্তু শর্ত হচ্ছে ম্যাথ দাগাতে হবে আর কি। তো তোমাকে একটু প্রিপারেশনটা ভালো করে নিতে হবে। 3 নাম্বার যেটা সেটা হচ্ছে যে বি ইউনিট, অর্থাৎ বি ইউনিটে মোটামুটি জানো মানবিকের ইউনিট, অনেকজনের সায়েন্সের অঙ্ক, ম্যাথ, রসায়ন, পদার্থ এগুলো পারে না, তো তখন তারাও কিন্তু একটি সুযোগ থাকবে, তাদেরও একটি সুযোগ থাকবে যে তারা ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে পরীক্ষা দিতে পারে, বাংলা, ইংলিশ, জিকে পড়ে। তেমনভাবে সি ইউনিট ব্যবসা শিক্ষার ইউনিট, এখানেও কিন্তু সকলেই পরীক্ষা দিতে পারবে, কিন্তু ওই যে সিলেবাসটা একটু চেঞ্জ হবে, অর্থাৎ আইসিটি যুক্ত হয়, প্লাস তোমরা সার্কুলার তো আরো সামনে দিবে ইনশাল্লাহ, তোমাদের ওইগুলো আমরা দেখিয়ে দিব। তোমরা শুধু আমাদের সাথে থাকো তাহলে কিন্তু হবে, তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আর তোমাদের কিন্তু পরীক্ষা হবে ফ্রি পরীক্ষা আমাদের পেজের মধ্যে, তোমরা ওইখানে যুক্ত হয়ে যাও, ইনশাল্লাহ ভালো কিছু পাবে। পরেরটা হচ্ছে যে ফাইন আর্টস, অর্থাৎ চারুকলা ইউনিটেও কিন্তু সকলে পরীক্ষা দিতে পারবে, এটা আগে থেকেই ছিল। পরে একটা ইউনিট আছে সেটা হচ্ছে আইবি ইউনিট, আইবি ইউনিটেও সকলেই পরীক্ষা দিতে পারবে। হ্যাঁ, পরে যেটা বিশ্ববিদ্যালয়ের কথা হলো আমার পার্টনার ইউনিভার্সিটি, আমার ইউনিভার্সিটি রাজশাহী ইউনিভার্সিটি। তো রাজশাহী ইউনিভার্সিটির মধ্যেও কিন্তু তুমি বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারবে। দেখো বড় বড় বিশ্ববিদ্যালয়ে কিন্তু তুমি বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারবে। কি কি? সেটা হচ্ছে এ ইউনিট, অর্থাৎ মোটামুটি এটা সায়েন্সের আর্টসের ইউনিট, মানবিকের ইউনিট, কিন্তু এটার মধ্যে 60% মানবিকের আর 40% অন্যান্য বিভাগের মানে স্টুডেন্টরা এখানে ভর্তি হতে পারে। বি ইউনিট বলতে হচ্ছে যে কমার্সের ইউনিট, সেখানে হচ্ছে সকলে পরীক্ষা দিতে পারবে। সি ইউনিটেও কিন্তু সায়েন্সের ইউনিটেও কিন্তু পরীক্ষা দিতে পারবে। একটা সাবজেক্ট তোমাদের জন্য রয়েছে, সেটা হচ্ছে মনোবিজ্ঞান। কি বিজ্ঞান? মনোবিজ্ঞান তোমাদের জন্য সাবজেক্টটা কিন্তু রয়েছে, এবং সাথে পরীক্ষা দিতে পারবে ফাইন আর্টস ইউনিট, অর্থাৎ চারুকলা ইউনিটে সকলে পরীক্ষা দিতে পারবে। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু আইবিএ ইউনিটটা রয়েছে, সো এখানেও কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে। তো আবারই তোমাদের বলতেছি যে আমাদের এডমিশন প্রাইভেট প্রোগ্রামটা ভর্তি হয়ে যাও, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট পাবে। পরে যে ইউনিটের কথা হলো সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের কথা হলো সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এখানে মোটামুটি সি এবং বি ইউনিটে মোটামুটি বিভাগ পরিবর্তন করা যায়, অন্যান্য ইউনিটেও করা যায়, কিন্তু সেটা খুবই রেয়ার। তো তুমি যদি সায়েন্সের হও তুমি সি ইউনিট বা ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। পরের যে ইউনিটের কথা হলো সেটা হচ্ছে যে যে বিশ্ববিদ্যালয়ের কথা হলো সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখানে কয়টা ইউনিট রয়েছে? চারটা, A unit, B unit, C unit, D unit. হ্যাঁ, তো মোটামুটি এ ইউনিটটা মোটামুটি আমরা জানি সায়েন্সের, সি ইউনিট কমার্সের, আর বি ইউনিট হচ্ছে মানবিক, আর ডি ইউনিট হচ্ছে কি, সরি এখানে ইউনিট হবে, এখানে ইউনিট হবে, এখানে ইউনিট হবে। সো ডি ইউনিট হচ্ছে সকলে পরীক্ষা দিতে পারবে। সো তুমি যদি কি হও, তুমি যদি সায়েন্সের হও বা কমার্সের হও, তাহলে কিন্তু তুমি বিভাগ পরিবর্তন এই চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তুমি করতে পারবে যদি তুমি চাও। হ্যাঁ, তো আশা করি তোমরা এখানে বুঝতে পারছো। এবং আরেকটা যেটা কথা হচ্ছে যে তোমাদের সাফল্যের জন্য বা তোমাদের সুবিধার জন্যই কিন্তু আমরা সকল কাজ করতে থাকবো এবং পরবর্তী তোমাদের কি কি ভিডিও দরকার বা কিভাবে মানবন্টন হতে পারে বা কি কি তোমাদের করলে তোমাদের জন্য সুবিধা হবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো আবার তোমাদের আবার যদি দেখাই আমাদের প্রাইভেট প্রোগ্রামের কথা, সেটা হচ্ছে অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রাম। আবার বলে দিচ্ছি, তোমরা কিন্তু এখানে Bangla 25টি ক্লাস পাবে, English 25টি ক্লাস পাবে, Problem Solve কিন্তু 10টি ক্লাস পাবে। এবং তোমাদের এটা কিভাবে ক্লাস নেওয়া হবে, এটা হচ্ছে এটা জুমের মাধ্যমে বা গুগল মিটের মাধ্যমে নেওয়া হবে, যাতে তোমরা এখানে সহজেই তোমরা এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো বা কথা বলতে পারো। যেহেতু অন্যান্য মনে করো পেজের মধ্যে নিলে তোমরা ওইখানে খালি শুধু মেসেজ করতে পারো, তোমরা কিন্তু উত্তর ওইভাবে দিতে পারো না, বা তোমাদের মেসেজের থেকে যদি ভয়েসে কথা বলো তাহলে কিন্তু তোমাদের আরো সুবিধা হবে। সো আমরা কয়টা বিশ্ববিদ্যালয় দেখলাম বিভাগ পরিবর্তন করা যায়, সাবস্ক্রাইব করে পাশে থাকো। BUP, Dhaka university, Rajshahi university, Jahangirnagar university এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি। দেখো বড় বড় বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমাদের বিভাগ পরিবর্তনটা রয়েছে। সো তুমি কি জন্য পাবে না এটা একটু ভাই বলো তো। তুমি যদি চাও কিন্তু তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তুমি যদি চাও তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তুমি যদি চাও তুমি তোমার পিতামাতার স্বপ্নকে পূরণ করতে পারো। তো তুমি কি জন্য তোমার পিতামাতার স্বপ্নকে পূরণ করবে না একটু বলো তো। তো তুমি যদি তোমার পিতামাতার স্বপ্ন, ম্যাক্সিমাম পিতামাতার স্বপ্ন থাকে যে আমার সন্তান ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে। এখানে যে বিশ্ববিদ্যালয়গুলো দেখাচ্ছে এগুলো সবগুলো টপ ইউনিভার্সিটি। তো তোমাকে এখন সিলেক্ট করতে হবে যে তুমি টপ ইউনিভার্সিটিতে পড়বে না লো লেভেল ইউনিভার্সিটি পড়বে না প্রাইভেট ইউনিভার্সিটি পড়বে। সকল বিষয়ের ডিসিশন is yours, অর্থাৎ সকল চয়েস বা সকল কিছু এখন কিন্তু তোমার উপরে নির্ভর করবে, অর্থাৎ তুমি কি করতে চাচ্ছ বা কি করবে। তো এই 4 থেকে 5 মাস কিন্তু খুবই vital part for admission seeker. তো এই সময়টা কিন্তু তোমরা কাজে লাগাও। আর অনেকজনের Bangla এবং ইংলিশের সমস্যা থাকে, এই জন্যই কিন্তু আমাদের এই কোর্সটা লঞ্চ করা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।